তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দিদার দাও না। ওগো আল্লাহর রসুল, আপনার পর্দাটা একটু হটান, ওগো রসুল আপনার একটু দিদার দেন, আমি আপনার আশেক। এত মায়ার নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লাহর ওলি আবু সাঈদ রাফাই নেমে গিয়ে রাস্তা ছেড়ে দিয়েছে কুকুরকে, আর আল্লাহ ইলহাম নাজিল করেছেন, ও আমার দোস্ত, ও আমার বন্ধু, ও আমার বান্দা, ও আমার ওলি, যাও, তোমার প্রতি আমি খুশি হয়ে গিয়েছি। মাই দূর হ মজবুর হো আয় সৈয়দ আলম, মাই দূর হো মজবুর হো আয় সৈয়দ আলম, দিদার দেখাতে নেহি আওয়াজ শোনা দো। তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে তোমরা তোমাদের নবীকে অনুসরণ করো, তোমরা তোমাদের নবীকে ভালোবাসো। যদি তোমরা তোমাদের নবীকে ভালোবাসতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কার দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, তোমাদেরকে দুইটা পুরস্কার দিব। এক নাম্বার পুরস্কার, আমি আল্লাহ তোমাদের জিন আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো এবং তোমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। রসুলের ভালোবাসা, রসুলের ইত্তেবা, রসুলের মহাব্বত, রসুলের ইশক ভালোবাসা, এটা বড় দামি এক নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। সবার দিলে রাসূলের প্রতি ইশক আর ভালোবাসা এক থাকে না।
এক থাকে না।
হযরত হযরত সৈয়দ আবু সাঈদ রাফাই রহমাতুল্লাহ আলাইহি
সৈয়দ আবু সাঈদ রাফাই রহমাতুল্লাহ আলাইহি
বহুত বড় এক বুজুর্গ।
বহুত বড় এক বুজুর্গ।
উনি ক্ষেতের আইল দিয়ে
উনি ক্ষেতের আইল দিয়ে
হাইটা এক জায়গায় রওনা হইছে।
হাইটা এক জায়গায় রওনা হয়েছে।
ওই দিক দিয়ে এই একই আইল দিয়ে এক কুকুর এদিকে আসতেছে, আল্লাহর ওলি ওইদিকে যাইতেছে।
ওই দিক দিয়ে একই আইল দিয়ে এক কুকুর এদিকে আসতেছে, আল্লাহর ওলি ওইদিকে যাইতেছে।
হাইটা আসতে আসতে কুকুর আর আল্লাহর ওলি একেবারে মুখোমুখি,
এটা আস্তে আস্তে কুকুর আর আল্লাহর ওলি একেবারে মুখোমুখি,
দুজন দুজনের দিকে তাকিয়ে আছে।
দুজন দুজনের দিকে তাকিয়ে আছে।
কুকুরও খেতে পানিতে নামে না, আল্লাহর অলির জায়গা দেয় না।
কুকুরও খেতে পানিতে নামে না, আল্লাহর অলির জায়গা দেয় না।
আল্লাহর অলিও খেতে নামে না, পানিতে নামে না, কুকুরের জায়গা দেয় না।
আল্লাহর অলিও খেতে নামে না, পানিতে নামে না, কুকুরের জায়গা দেয় না।
সৈয়দ আবু সাইদ রাফাই রহমাতুল্লাহ আলাই
সৈয়দ আবু সাঈদ রাফাই রহমাতুল্লাহ আলাইহি
এবার কুকুরের প্রশ্ন করতেছে, এই কুকুর,
এবার কুকুর এই কুকুর,
তুমি একটু রাস্তাটা ছাড়ো।
তুমি একটু রাস্তাটা ছাড়ো।
তো আল্লাহর কুদরতে ওই মুহূর্তে আল্লাহ কুকুরের জবান খুলে দিছে।
তো আল্লাহর মুহূর্তে আল্লাহ কুকুরের জবান খুলে দিছে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না, জোরে কন, জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে কন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কুকুরকে ডাক দিয়া বলেন, ও কুকুর, তুমি রাস্তাটা ছেড়ে দাও, আমি সামনে যাব। আল্লাহর কুদরতে ওই মুহূর্তে কুকুরের জবান আমার আল্লাহ খুলে দিয়েছেন। আমার আল্লাহ পারে কি পারে না? আল্লাহ জবান খুলে দেওয়ার পরে কুকুর জিজ্ঞাসা করেন, আপনি নামলে সমস্যা কি? সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, রে কুকুর, আমার পাক পবিত্রতার দরকার আছে। আমি যদি এই নাপাক পানির মধ্যে নামি, আমার নামাজ পড়তে হয়, তোমার তো নামাজ নাই, তোমার তো পাক পবিত্রতার দরকার নাই, সুতরাং তুমি নামলে সমস্যা কি? কুকুর এবার জবাব দেয়, ও আল্লাহর ওলি, দুনিয়ায় বুঝি আর পানি নাই, আপনি আর নাপাক ধুইতে পারতেন না। সুবহানাল্লাহ কন। কুকুর এই কথা বলতে দেরি, আবু সাইদ রাফাই নিজেই ওইটা আইল থেকে নাইমা কুকুরের জায়গা দিছে। আর এই দৃশ্যটা আরো সে আজিমের মালিক আল্লাহর কাছে বড় ভালো লাগছে। আল্লাহ তাআলা ওই মুহূর্তেই ইলহাম নাজিল করে দিয়ে বলে, ও আমার বান্দা আবু সাইদ রাফাই, আমি তোমার এই কাজে বড় খুশি হয়ে গেছি। তুমি যে একটা কুকুরের রাস্তা সাইরা দিয়া নিজে নাইমা কুকুরের রাস্তা করে দিয়েছ, এর বদৌলতে আমি আল্লাহ তোমারে এমন একটা নিয়ামত দিব, যেই নিয়ামত আমি আল্লাহ পৃথিবীতে আর কাউকে দেই নাই। সুবহানাল্লাহ। আমরা কুকুরের জায়গা দিব দূরের কথা, আপন বাইয়ে এক হাত জায়গা ছেড়ে দিলে বাইয়ে করতে রাস্তাতে বাড়ি যেতে পারে, দেয় না, আসে না নাইও কথা কয় না। কুকুরের জায়গা ছেড়ে দিব দূরের কথা, আপন ভাই এক হাত দুই হাত জায়গা ছেড়ে দিলে বাড়িতে যাইতে পারে, একটা গাছ কাইটা দিলে রাস্তা হয়ে যায়, কিন্তু দেয় না। এমন লোক আমাদের সমাজে আসে না না। आदम के लिए फख्र ये आली नसबी है, आदम के लिए फख्र ये आली नसबी है, मक्की मदनी हाशमी मुत्तलबी है, मक्की मदनी हाशमी मुत्तलबी है। आए खत्म रसूल फख्र उमम शाह मदीना, आए खत्म रसूल फख्र उमम शाह मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना। জোরে কোন আমিন। আল্লাহর ওলি আবু সাঈদ রাফাই নেমে গিয়ে রাস্তা ছেড়ে দিয়েছে কুকুরকে, আর আল্লাহ ইলহাম নাজিল করেছেন, ও আমার দোস্ত, ও আমার বন্ধু, ও আমার বান্দা, ও আমার ওলি, যাও, তোমার প্রতি আমি খুশি হয়ে গিয়েছি, তোমারে আমি আল্লাহ এমন একটা নিয়ামত দান করব যেই নিয়ামত আমি পৃথিবীতে আর কেউ দেই না। আল্লাহ কি নিয়ামত দিয়েছেন এবার শোনেন। আল্লাহর বান্দা আবু সাঈদ রাফাই পাঁচশো পঞ্চাশ হিজরিতে রসুলের রওজায় আতহারের সামনে গিয়েছেন, হজ করে মক্কা থেকে আবার মদিনায় রসুলের রওজা জিয়ারতের উদ্দেশ্যে গিয়েছেন। আর রসুলের রওজার সামনে গিয়ে আল্লাহর রসুলের আশেক আবু সাঈদ রাফাই আল্লাহর রসুলের রওজার সামনে দাঁড়ায়া চোখের পানি ফালায়া কান্দে আর কিছু কবিতা বলতেছে। রুখসার সে বুরকা কা যারা পর্দা হটা দো, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। রুখসার সে বুরকা কা যারা পর্দা হটা দো, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। আয়ে বাহর করম সদকা হুসैन ইবনে আলী কা, আয়ে বাহর করম সদকা হুসैन ইবনে আলী কা, পিয়াসা হো মুঝে শরবত दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो आए सैयद आलम, मैं दूर हो मजबूर हो आए सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ওগো রাসূল, বহু দূর থেকে আপনার রোজার সামনে এসে হাজির হয়েছি, ওগো রাসূল, আমার ধারণা, আমার ঈমান, আমার বিশ্বাস আপনি রওজায়ে আতহারে জিন্দা।
আমার ধারণা, আমার ঈমান, আমার বিশ্বাস আপনি রওজায়ে জিন্দা।
ওগো জিন্দা নবী, ওগো নানাজি,
জিন্দা নবী, ওগো নানাজি,
আমার একটু দিদার দেন না।
আমার
বারবার আসতে মনে চায়,
বারবার আসতে মনে চায়,
কিন্তু বহু দূরে বাড়ি, গরিব মানুষ, আসতে পারি না।
বাড়ি গরিব মানুষ আসতে পারি না।
যদিও আমি বারবার আপনার রোজার সামনে এসে হাজির না হই, আমার দিলটা, আমার আত্মাটা আপনার রোজার সামনেই পড়ে থাকে গো রসুল।
যদিও আমি বারবার আপনার রওজার সামনে এসে হাজির হই, আমার দিলটা, আমার আত্মাটা আপনার রওজার সামনে
আজকে আপনার রোজার সামনে সশরীরে এসে হাজির হয়েছি।
আজকে আপনার রওজার সামনে সশরীরে এসে হাজির হয়েছি।
আপনি তো জিন্দা নবী, আপনি আমার একটু দিদার দেন না।
আপনি তো জিন্দা নবী, আপনি আমার একটু দিদার দেন না।
রুখসার সে বুরকা কা যারা পর্দা হটা দো, লিল্লাহি মুঝে হুসনে খোদা দাদ দেখা দো।
পর্দা হটা দো, লিল্লাহি মুঝে হুসনে খোদা।
ওগো আল্লাহর রসুল, আপনার পর্দাটা একটু হটান।
আল্লাহ রাসূল, আপনার পর্দাটা
ওগো রসুল, আপনার একটু দিদার দেন, আমি আপনার আশেক, আমি আপনার একটু দিদার চাই।
আপনার একটু দিদার দেন, আমি আপনার আশিক, আমি আপনার দিদার চাই।
এগুলা বলতেছে আর পাগলামি করতেছে, আরো কত যুক্তি দেখাইতেছে।
এগুলা বলতেছে আর পাগলামি করতেছে, আরো কত যুক্তি দেখাইতেছে।
আয়ে বাহারে করম সদকা হুসাইন ইবনে আলী কা, ওগো রহমাতাল লিল আলামিন, আপনি না রহমাতুল লিল আলামিন, আমার উপরে একটু রহমত করেন।
করম সাদকা হুসাইন ইবনে আলী কা, ওগো রহমাতাল আলামিন, আপনি না রহমাতুল লিল আলামিন, আমার উপরে একটু রহমত করেন।
আপনি না প্রিয়তমা নাতি আলীর নানা, আপনার নাতি আলীর দোহাই দিয়ে বলতেছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি না প্রিয়তমা নাতি আলীর নানা, আপনার নাতি আলীর দোহাই দিয়ে বলতেছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওগো নবীজি, আপনার নাতি আলীর দোহাই দিয়ে বলতেছি, আমার একটু আপনার দিদারটা দেখান না।
আপনার নাতি আলীর দোহাই দিয়া বলতেছি, আমার একটু আপনার
এগুলা বলতেছে আর কানতেছে।
এগুলা বলতেছে আর কাঁদতেছে।
এরপরে বলে, মাই দূর হো মজবুর হো আই সৈয়দ আলম, আমি বহু দূর থেকে এসেছি, আমি মজবুর, দেন না আপনার দিদারটা আমার নসিব করে দেন।
এরপরে বলে, মাই দূর হো মজবুর হো আই সাইয়্যিদ আলম, আমি বহু দূর থেকে এসেছি, আমি মজবুর, দেন না আপনার দিদারটা আমার নসিব করে দেন।
মাই দূর হো মজবুর হো আই সৈয়দ আলম, দিদার দেখাতে নেই আওয়াজ শোনা দো।
আলম দিদার দেখাতে নেই আওয়াজ শোনা।
আল্লাহর বান্দা আবু সাঈদ রাফাইম চোখের পানি ফেলায় কান্দে,
আল্লাহর বান্দা আবু সাঈদ রাফাইম চোখের পানি ফেলায় কান্দে,
আর এই শেরগুলা পড়তেছে, আর চোখের পানি টপ টপ করে বেয়ে বেয়ে পড়তেছে।
আর এই শেরগুলা পড়তেছে, আর চোখের পানি টপ টপ করে বেয়ে বেয়ে পড়তেছে।
হঠাৎ করে শেরগুলো পড়তেছে আর কাঁদতেছে।
হঠাৎ করে শেরগুলো পড়তেছে আর কাঁদতেছে।
আল্লাহর রসুলের রওজায় আতহার দুই ভাগ হয়ে ওই মুহূর্তের মধ্যে আল্লাহর রসুলের হাত মুবারক উপরে বের হয়ে আইছে।
আল্লাহর রাসূলের হাত দুই ভাগ হয়ে ওই মুহূর্তের মধ্যে আল্লাহর রাসূলের হাত মুবারক উপরে বের হয়ে আইছে।
আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার।
আল্লাহর আশেক, ওগো রাসূল দিদার দাও, দিদার দাও বলতে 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 শেরগুলা বলতে বলতে আল্লাহর রসুলের হাত মোবারক রওজা থেকে বের হয়ে আসছে।
আল্লাহর আশিক, ওগো রাসূল দিদার দাও, দিদার দাও বলতে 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 শেরগুলা বলতে বলতে আল্লাহর রাসূলের হাত মুবারক রওজা থেকে বের হয়ে আসছে।
আর আল্লাহর আশেক, আল্লাহর আশেক, আল্লাহর রসুলের আশেক আবু সাঈদ রাফাই দৌড় দিয়া গিয়া রসুলের হাত মোবারক ধইরা একটা চুমা লাগায় দিছি।
আর আল্লাহর আশিক, আল্লাহর আশিক, আল্লাহর রাসূলের আশিক আবু সাঈদ ভাই দৌড় দিয়া গিয়া রাসূলের হাত মুবারক ধইরা একটা চুমা লাগায় দিছে।
আয় বাহার করম সদকা হোসেন ইবন আলী কা পিয়াসা হো মুঝে শরবতে দিদার পিলা দো। জোরে কোন আমিন। আপনারাও রসুলে দেখতে চাননি ইনশাআল্লাহ?
আপনারাও রসুলরে দেখতে চান না ইনশাআল্লাহ?
কথা কয় না, দেখতে চাননি ইনশাআল্লাহ?
কথা কয় না, দেখতে চান না ইনশাআল্লাহ?
রসুলে দেখতে চান তো ইনশাআল্লাহ?
রসুলরে দেখতে চান তো ইনশাআল্লাহ।
আল্লাহ সবাই রে দিদার নসিব করুক, বলেন আমিন।
আল্লাহ সবাই দিদার নসিব করুন, বলেন আমিন।
আরো জোরে বলেন না আমিন।
আর জোরে বলেন না আমিন।
ও ভাই, নবীরে কেন দেখার আশা রাখবা না?
ও ভাই, নবীরে কেন দেখার আশা রাখবা না?
কারণ তোমার নবী তো এমন নবী, যেই নবীকে কেউ যদি একবার স্বপ্ন যুগেও দেখে ফেলে, যদি স্বপ্নে তার নসিব হয়ে যায় নবীর দিদার, আল্লাহ বলে তার জন্য জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম হয়ে যায়।
তোমার নবী তো এমন নবী, যেই নবীকে কেউ একবার স্বপ্ন দেখে ফেলে, যদি স্বপ্নে তার নসিব হয়ে যায় নবীর দিদার, আল্লাহ বলে তার জন্য জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম।
সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও না। বলেন আমিন। এ ভাইরা আমার, এজন্যই তো রসুলের ইশক, রসুলের ভালোবাসা আল্লাহ সবাইকে দান করেন না, এটা এক আলাদা জিনিস। সবার ভিতরে রসুলের ইশক থাকে না। সাহাবায়ে কেরাম রসুলের ভালোবাসায় নিজের জীবন দিয়েছেন। সাহাবায়ে কেরাম নিজের ভালোবাসা, রসুলের ভালোবাসায় নিজের রক্ত ঝরিয়েছেন, স্ত্রী ছেড়েছেন। ভাইরা আমার, রসুলের সব ভালোবাসায় সাহাবায়ে কেরাম সব সময় জীবন দেওয়ার জন্য পর্যন্ত প্রস্তুত ছিল।
এজন্য রসুলরে ভালোবাসবেন দিল থেকে, রসুলের প্রতি মহাব্বত আর ভালোবাসা, আজমত যতটুকু আছে পৃথিবীর সব চাইতে, নিজের জানের চাইতে, নিজের প্রাণের চাইতে, নিজের ছেলে মেয়ে সন্তান সব কিছুর থেকে যতক্ষণ পর্যন্ত নবীকে বেশি ভালোবাসতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মমিনও হইতে পারবেন না।
এজন্য রসুলরে ভালোবাসে, দিল থেকে রসুলের প্রতি মহাব্বত, ভালোবাসা, আজমত যতটুকু আছে সব চাইতে, নিজের জানের চাইতে, নিজের প্রাণের চাইতে, নিজের ছেলে মেয়ে সন্তান সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত নবীকে বেশি ভালোবাসতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিনও হইতে পারবেন না।
এজন্য অন্তরে সব সময় রসুলের ভালোবাসা দিয়ে অন্তরটাকে ভরে রাখবো, বলেন আমিন।
এজন্য অন্তরে সব সময় রসুলের ভালোবাসা দিয়ে অন্তরটাকে বলেন আমিন।
কারণ পৃথিবীতে কে কয়দিন বাঁচবে, একমাত্র রসুলই তো আমার সুপারিশ করে নেওয়ালা।
কারণ কে কয়দিন বাঁচবে? একমাত্র রসুলই তো আমার সুপারিশ করে নেওয়া।
কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে রসুল বিনা আর কেউ নাই, ঠিক না ভাই?
কবরে, হাসরে, মিজানে রসুল বিনা আর কেউ নাই, ঠিক না ঠিক বলেন?
ঠিক বলেন। নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে, কন্যা নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত নে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, কন্যা বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, বিনে কে তরাবে পুলসিরাত
ওগো নবীর উম্মতেরা
নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা,
হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস সব ছাড়িয়া ছুড়ছ তুমি কোন দিকে?
কোরআন হাদিস সব ছাড়িয়া ছুটছ তুমি কোন দিকে?
নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে।
বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
এত মায়ার নবী আমার, মাতা পিতা নাই যে তাহার,
এত মায়ার নবী মাতা পিতা নাই যে তাহার,
এত মায়ার নবী আমার,
এত মায়ার নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে।
মাতা পিতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে। নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে, ঠিক কিনা?
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে সুপ্রিম পাওয়ারের মালিক আপনার আমার নবী।
কবরে হাসরে মিজানে পাওয়ারের মালিক আপনার আমার নবী।
এজন্য দিলে, নয়নে, স্বপনে, রাত্রে, দিনে, হাঁটতে, চলতে, ফিরতে, বসতে, এই অন্তরে সব সময় আল্লাহর রসুলের এশক আর ভালোবাসা রাখবো তো ইনশাআল্লাহ।
এজন্য দিলে, নয়নে, স্বপনে, রাত্রে, দিনে, হাঁটতে, চলতে, ফিরতে, বসতে, এই অন্তরে সব সময় আল্লাহর রসুলের এশক আর ভালোবাসা রাখবো তো ইনশাআল্লাহ।
কে কোন দিন মরে যান কেউ জানেন না।
কে কোন দিন মরে যায় কেউ জানেন না।
এই আশপাশে আমার অনেক আত্মীয় স্বজন একেবারে রক্তের বংশের পাশ পার্শ্ববর্তী দেখছে ছোট্ট সময় আদর করছে, আদর করছে, ডাকছে, এমন কত মানুষ না ডাইন বামে কবরে শুয়ে আছে।
এই আশপাশে আমার অনেক আত্মীয় স্বজন একেবারে রক্তের বংশের পার্শ্ববর্তী, দেখছে ছোট্ট সময় আদর করছে, আদর করছে, ডাকছে, কত মানুষ না ডাইন বামে কবরে শুয়ে আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আগামী বৎসরের মাহফিল আসার আগে আমার কবরও হয়ে যেতে পারে।
আগামী বছরের মাহফিল আসার আগে আমার কবরও হয়ে যেতে পারে, কারণ জিন্দগি তো মাত্র একটা শ্বাস, শ্বাস বন্ধ হইব সব শেষ, ঠিক না বেঠিক?
কারণ জিন্দগি তো মাত্র একটা শ্বাস, শ্বাস বন্ধ হইব তো সব শেষ, ঠিক না ভাই? ঠিক। জিন্দগি ইনসা কি একদম কে সওয়া কুছ ভি নেহি।
জিন্দগি ইনসান কি একদম কে সওয়া কুছ ভি
জিন্দেগি ইনসান কি একদম কে সওয়া কুছ ভি नहीं, दम हवा की मौज है दम के सवा कुछ भी नहीं। जिंदगानी सर्फ कर दम दर बाजारे तिफलगी, हिच मन हासिल न कर दम दर हयाते जिंदगी। ও মুরব্বী বাবা, ও পর্দার অন্তরালের মা গো, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়ার বাহাদুরি মাত্র একটা শ্বাস। তোমার শ্বাস আসা যাওয়া করবে যতক্ষণ, তোমার বাহাদুরি আর দুনিয়ার চলাফেরা করতে পারবা ততক্ষণ। এই শ্বাস আছে যতক্ষণ, এই চোখ দিয়া দেখতে পাবো ততক্ষণ। শ্বাস আছে যতক্ষণ, এই কান দিয়া শুনতে পারবো ততক্ষণ, এই মুখ দিয়া কথা বলতে পারবো ততক্ষণ। শ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে, এই চোখেও দেখবো না, কানেও শুনবো না, চলতেও পারবো না, বলতেও পারবো না, ঠিক কিনা? জিন্দগি ইনসান কি একদম কে সওয়া কুছ ভি नहीं, দম হাওয়া কি মৌজ है দম কে সওয়া কুছ ভি नहीं। এই জগতের মানুষ, এই তোমার বাহাদুরি তো মাত্র একটা শ্বাস। আরে তোমার শ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে, তোমার সব বন্ধ হয়ে যাবে। এই দুনিয়াটা তো হলো মাত্র তোমার একটা বাসা বাড়ির মতো। আয়ে থে হাম মিসলে বুলবুল সাইরে গুলশান কে লিয়ে, আয়ে থে হাম মিসলে বুলবুল সাইরে গুলশান কে লিয়ে, লে লো মালি বাগে আপনা হাম তো আপনা ঘর চলে। মানুষ যখন ঘুরতে যায়, মানুষ যখন বিদেশে যায়, তো বিদেশে গিয়া বাড়ি বানায় না, বিদেশে টাকা কামাই করে, টাকা পাঠায় বাড়িতে, ঠিক কিনা? কারণ সে জানে ওইটা তার থাকার জায়গা না। কামাই করে বিদেশে, টাকা পাঠায় দেশে, কারণ জানে ওইটা তার থাকার জায়গা না। চাকরি করে ঢাকায়, বাড়ি করে এলাকায়, কারণ জানে ওই ঢাকা তার শেষ থাকার জায়গা না। কক্সবাজার ঘুরতে গেল, ওই জায়গায় গিয়ে কেউ বাড়ি কিনে না। বড় জোর দুই দিনের জন্য, তিন দিনের জন্য একটা রুম ভাড়া নেয়। ওই রুম তিন দিন যখন শেষ হয়ে যায়, এবার ওই ঘরের মালিকের চাবি বুঝাইয়া সে তার আপন ঘরের উদ্দেশ্যে রওনা হয়, ঠিক কিনা?
आए थे हम मिसल बुलबुल सैर गुलशन के लिए, ले लो माली बागे अपना, हम तो अपना घर चले।
आए थे हम मिसल बुलबुल सैर गुलशन के लिए, ले लो माली बाग अपना, हम तो अपना घर चले।
मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई है मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई है मुर्दा की हालत क्या हुई।
मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई है मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई है मुर्दा की हालत क्या हुई।
कैसे कैसे बादशाह रानियां शाहजादियां, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई।
कैसे कैसे बादशाह रानियां शहजादियां, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई।
কত রাজা বাদশাহ দুনিয়ার জমিনে ছিল।
কত রাজা বাদশাহ দুনিয়ার জমিনে ছিল।
ও মুরব্বী বাবা, গভীর মনোযোগ দিয়ে শুনো, কত রাজা বাদশাহ দুনিয়ার জমিনে ছিল, আজ তালাশ করলে দেখা যাবে তার কবরের চিহ্ন পর্যন্ত নাই।
বাবা, গভীর মনোযোগ দিয়ে শুনো, কত রাজা বাদশাহ দুনিয়ার জমিনে ছিল, আজ তালাশ করলে দেখা যাবে তার কবরের চিহ্ন পর্যন্ত নাই।
ও ভাই, ঢাকায় কত কোটিপতি আছে, বিশ তলার মালিক, কিন্তু মরলে কবর দেওয়ার জায়গা নাই।
ও ভাই, ঢাকায় কত কোটিপতি আছে, বিশ তলার মালিক, কিন্তু মরলে কবর দেওয়ার জায়গা নাই।
কথা কন না।
কথা কন না।
কোটি কোটি টাকার মালিক, বনানী বসুন্ধরা গুলশানে তার বাড়ি, কিন্তু তারে কবর দেওয়ার জায়গা নাই।
কোটি কোটি টাকার মালিক, বনানী বসুন্ধরা গুলশানে তার বাড়ি, কিন্তু তার কবর দেওয়ার জায়গা নাই।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুধু কবরটা দিছে।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুধু কবরটা দিছে।
মাস ছয় মাস শেষ, তার ছেলে গিয়া বলতে পারবে না এটা আমার বাবার কবর, কারণ ছয় মাস পরে আরেক কোটিপতি এইটার ভিতরে ঢুকছে, ঠিক কিনা?
ছয় মাস শেষ, তার ছেলে গিয়া বলতে পারবে না এটা আমার বাবার কবর, কারণ ছয় মাস পরে আরেক কোটিপতি এটার ভিতরে ঢুকছে।
কত রাজা বাদশাহ, কত কোটিপতি দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আজ তাদের কবরের চিহ্ন নাই।
কত রাজা বাদশাহ, কত কোটিপতি দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আজ তাদের কবরের চিহ্ন নাই।
তাদের কবরে গরু ছাগলে ঘাস খায়, তাদের কবরের উপর দিয়ে রাস্তা হইছে, তাদের কবরের উপরে বাড়ি হইছে।
তাদের কবরে গরু ছাগলে ঘাস খায়, তাদের কবরের উপর দিয়ে রাস্তা হইছে, তাদের কবরের উপরে বাড়ি হইছে।
ও দোস্ত, তোমার আমার শেষ ঠিকানা কোথায় হবে কেউ জানি না, কোথায় মরবো, কোথায় কবর হবে কেউ জানি না।
দোস্ত, তোমার আমার শেষ ঠিকানা কোথায় হবে কেউ জানি না, কোথায় মরবো, কোথায় কবর হবে কেউ জানি না।
এজন্য হাতে ধরে পায়ে ধরে বলে যাই, অন্তরের ভিতরে আল্লাহর মোহাব্বত আর নবীর ভালোবাসা ঢুকাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর রসুলের সুন্নতি তরিকায় নিজের জীবনটাকে সাজাও।
এজন্য হাতে ধরে পায়ে ধরে বলে যাই, অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বত আর নবীর ভালোবাসা ঢুকাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর রাসূলের সুন্নতি তরিকায় নিজের জীবনটাকে সাজাও।
ও ভাই, দেখবা দুনিয়ায়ও তোমার শান্তি, মরার পরে কবরেও চিরস্থায়ী শান্তি।
ও ভাই, দেখবা দুনিয়ায় তোমার শান্তি, মরার পরে কবরেও চিরস্থায়ী শান্তি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ভাই, কেউ থাকতে পারে নাই, আপনি আর আমিও থাকতে পারবো না।
এজন্য ভাই, কেউ থাকতে পারে নাই, আপনি আর আমিও থাকতে পারবো না।
এজন্য মাঝে মাঝে মৌতের মোরাকাবা করবেন।
এজন্য মাঝে মাঝে মৌতের মোরাকাবা করবেন, যেদিন মরে যাব সব দুনিয়ায় পড়ে থাকবে, সঙ্গে কিন্তু কিছুই নিতে পারবো না।
যেদিন মরে যাব সব দুনিয়ায় পড়ে থাকবে, সঙ্গে কিন্তু কিছুই নিতে পারবো না, ঠিক কিনা? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না।
হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না।
সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা, ঠিক কিনা?